তো আমাকে যে এই ক্যানন সেটটা দিলেন, এটা আমি সুন্দরভাবে ব্যবহার করতে পারবো?
অবশ্যই ব্যবহার করে খুব শান্তি পাবেন।
দেখতেই পাচ্ছেন দাদা আমাকে সকলের সহযোগিতায় আমি আজকে এই ক্যানন ওয়ার্ল্ডে যে ডিলার, এখানে ক্যাননের সমস্ত কিছু পাওয়া যায় এই দোকানে, ধুবুলিয়া থানা অন্তর্গত ধুবুলিয়া বাজারের ভিতরেই।
সবজি বাজার, সবজি বাজার, হরি মন্দিরের পাশে, সবজি বাজার হরি মন্দিরের পাশে।
এটা সবজি বাজার, সবজি বাজার হরি মন্দিরের পাশে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরাটা কিনলাম, আপনারা একটু দেখতেই থাকুন বিষয়টি। এবং দাদা একটু ধরেন, এবং এই যে লেন্সটা আমাকে দিলেন, আর একটা লেন্স আমাকে, এটাও একটু দেখান। এই যে লেন্সটাও দিলেন। এবং দাদা এতটাই মানবিকতা, ব্যবহার ভালো, বেশ কিছু টাকা ধারও রাখলেন। কেন জানেন? এই Rakhib media zero one বলে এখানে আমার একটা ভালো পরিচিতি সার্কেল। তো দাদা মোটামুটি পনেরো হাজার টাকা দাদা বাকিতে আমাকে এই ক্যামেরাটা ছেড়ে দিলেন। দাদা হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত ক্যানন অথরাইজড ডিলার কম্পিউটার ওয়ার্ল্ডে। হ্যাঁ, এখানে যে কোনো ক্যাননের যে কোনো আপনার ক্যামেরা মেলে। তো আমি আজকে এখানে ক্যামেরা কিনতে এসেছি আপনাদের সরাসরি দেখানোর জন্য। কেন জানেন? কারণ সকলের সহযোগিতায়, সকলের আশীর্বাদে, সকলের সাপোর্টে আমি একটা ক্যামেরা কিনতে এসেছি। এই যে Canon authorised dealer computer world, এবং এই যে দোকানে আমি ঢুকছি, এই দোকানে ক্যাননের একটা আমি এই ক্যানন কোম্পানির কি কি মাল পাওয়া যায়
এখানে ক্যাননের ডিএসএলআর ক্যামেরা, ক্যাননের প্রিন্টার, ক্যাননের জেরক্স, এগুলো পাওয়া যাবে সব। কম্পিউটার, ল্যাপটপ তো আছেই সাথে, হোম থিয়েটার, সিসিটিভি, সব, জেবিএল, নয়েজ, বোট সব পাবেন, আর্টিস্টের প্রোডাক্ট পাবেন সব এ টু জেড।
এবং এই ক্যাননের যদি ডিএসএলআর ক্যামেরা কেউ কেনে আপনার কাছে আমার মতো, তাহলে সার্ভিসটা কোথা থেকে পাওয়া যায়?
কৃষ্ণনগরে সার্ভিস সেন্টার আছে বউবাজারে, ক্যাননের নিজস্ব সার্ভিস সেন্টার।
তো এখানে এই ক্যানন যে ডিএসএলআর যদি কোনো ভিউয়ার্স কিনতে আসে, তারা অন্যান্য দোকানের তুলনায় একটু চিপ রেটে পাবে?
হ্যাঁ অবশ্যই, আমার তো চেষ্টায় থাকে চিপ রেটে ব্যবসা করার, এবং পারফরমেন্স সবসময় যে দামের ওপর তা নয়, পরবর্তীকালে সার্ভিসটাও তো দেখতে হবে, তাই না?
একদম। তো একটু দেখেন কম্পিউটার ওয়ার্ল্ড, এখানে লেখা আছে সমস্ত কিছু যা যা পাওয়া যায়।
Laptop, printer, computer, C C T V, home theatre, assemble computer mainly. Bajaj ফাইন্যান্সের সুবিধা আছে, জিও ফাইন্যান্স আছে, Bajaj finance, Jio finance both available.
আচ্ছা আচ্ছা।
একুশ বছর প্লাস হতে হবে, তাহলে সে ফাইন্যান্স পাবে। অল ওভার ইন্ডিয়া যেখান থেকেই হোক, কোনো অসুবিধা নেই।
তো আমাকে যে এই ক্যানন সেটটা দিলেন, এটা আমি সুন্দরভাবে ব্যবহার করতে পারবো?
অবশ্যই ব্যবহার করে খুব শান্তি পাবেন।
দেখতেই পাচ্ছেন দাদা আমাকে সকলের সহযোগিতায় আমি আজকে এই ক্যানন ওয়ার্ল্ডে যে ডিলার, এখানে ক্যাননের সমস্ত কিছু পাওয়া যায় এই দোকানে, ধুবুলিয়া থানা অন্তর্গত ধুবুলিয়া বাজারের ভিতরেই।
সবজি বাজার, সবজি বাজার, হরি মন্দিরের পাশে, সবজি বাজার হরি মন্দিরের পাশে।
এটা সবজি বাজার, সবজি বাজার হরি মন্দিরের পাশে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরাটা কিনলাম, আপনারা একটু দেখতেই থাকুন বিষয়টি। এবং দাদা একটু ধরেন, এবং এই যে লেন্সটা আমাকে দিলেন, আর একটা লেন্স আমাকে, এটাও একটু দেখান।
এই যে লেন্সটাও দিলেন। এবং দাদা এতটাই মানবিকতা, ব্যবহার ভালো, বেশ কিছু টাকা ধারও রাখলেন। কেন জানেন? এই Rakhib.media zero one বলে এখানে আমার একটা ভালো পরিচিতি সার্কেল। তো দাদা মোটামুটি পনেরো হাজার টাকা দাদা বাকিতে আমাকে এই ক্যামেরাটা ছেড়ে দিলেন। দাদা এই যে আমাকে পনেরো হাজার মানে এক সপ্তাহের জন্য বাকিতে দিলেন, এতে আপনার কি মনে থেকে দিলেন?
আম, আপনি বহুদিনের পরিচিত এই জন্য।
এখানে ক্যানন ডিএসএলআর ছাড়াও কম্পিউটার, ল্যাপটপ এবং আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাবে এই যে ব্লুটুথ মাইক্রো এবং এই যে বক্সগুলো, মানে আপনি পিকনিক করতে যান, কোথাও ঘুরতে যান, গাড়ি নিয়ে আপনি ড্রাইভ করতে যান, আপনার এখানে কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা আছে। বলছি দাদা এই জিনিসগুলোর কি নাম?
এগুলো হচ্ছে পার্টিপল স্পিকার, আর্টিস্ট কোম্পানির।
Artist company.
হুম। এগুলোতে প্রত্যেকটাতে ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে।
তো এ- এগুলোর কেমন রেট আছে? আচ্ছা, কেমন রেট আছে?
আর এটা এটার দাম আছে তেইশ হাজার।
আচ্ছা, এটার দাম?
এটার দাম ওই আঠেরো সামথিং।
এটা
এটা তেরো ছশো।
শুনতেই পেলেন, আপনাদের সমস্ত কিছু আমি দেখালাম ক্যানন ওয়ার্ল্ডে। এটা ধুবুলিয়া থানা অন্তর্গত সবজি বাজার, হরি মন্দিরের পাশে। দাদার কাছ থেকে আমি এই যে ক্যামেরাটা নিলাম এবং আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এবং এই যে লেন্স, যে লেন্সটাও কিন্তু আপনাদের কাছে আমি দেখাচ্ছি, খুব ভালো দূরের যে ভিডিও সেটা কিন্তু ভালোভাবে তোলা যাবে, তাই না?
হ্যাঁ, তোলা যায়।
দূরের।
হ্যাঁ।
তো আহ, দাদার নামটা একটু জেনে নিই, আপনার নাম?
প্রীতম সাহা।
এবং এই দোকানে যদি কোনো কাস্টমার আসে কিভাবে আসবে একটু যদি বলেন।
স্টেশন থেকে যদি আসে তাহলে টোটোতে উঠে বলতে হবে একদম সবজি বাজার যাবো, ধুবুলিয়া হরি মন্দিরের পাশেই। আর বাস স্ট্যান্ড থেকে তো একদমই কাছে, দু মিনিটের রাস্তা হেঁটে। হরি মন্দিরটাকে মনে রাখলে সুবিধা হবে, মেন বাজারের যে বড় মন্দির সেই মন্দিরের ঠিক পাশে সবজি মার্কেট।
তাহলে ক্যাননের ডিএসএলআর যে কোনো আহ, সে মানে এখন আপডেট যেগুলো চলছে
যত আপডেট যা আছে নতুন ক্যাননের যত রকম আপনার ক্যামেরা, প্রিন্টার, জেরক্স মেশিন সব পাবেন।
সব পাওয়া যাবে।
হুম।
অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের যারা সহযোগিতা করেছেন এই রাকিব মিডিয়া জিরো ওয়ানকে, এবং যারা আপনারা ভালোবেসেছেন, যারা সাপোর্ট করেছেন, যারা সব সময় আমার পাশে থেকেছেন, এবং এই নদিয়া জেলার ব্যাপী নাকাশিপাড়া ব্লক থেকে, কালীগঞ্জ ব্লক থেকে, তেহট্ট ব্লক থেকে এবং চাপড়া ব্লক থেকে, কৃষ্ণনগর ব্লক থেকে যেভাবে আপনারা দুহাত ভরে সহযোগিতা করেছেন, তার ফলেই কিন্তু আজকে আমি এই ক্যামেরা ক্যাননটা কিনতে পারলাম। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন যে রাকিব ভাই অতি কষ্ট করে একটা ক্যামেরা সকলের সহযোগিতায় কিন্তু কিনেছে এবং বি- বেশ কিছু হাজার পনেরো টাকাও কিন্তু বাকি রাখলেন দাদা ওনার মানবিকতার দিক দিয়ে। আমি যখন বললাম, বলছে আর রাকিব মিডিয়া জিরো ওয়ান কে না চেনে, আপনাকে পনেরো হাজার টাকা বাকি দেওয়া তো কোনো ব্যাপার না, অবশ্যই আপনাকে এক সপ্তাহের জন্য আমি বাকি দিচ্ছি। তাই দাদাকে অসংখ্য ধন্যবাদ, এই দোকানদারকে। অবশ্যই আপনারা এই দোকানে সঠিকভাবে, সঠিক দামে, ন্যায্য দামে আপনারা যে কোনো জিনিস কিনতে আসতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। রাকিব দা বলে একটু পরিচয় দেবেন, আপনার রেটটা কোথা থেকে কোথায় আসে তখনই বুঝতে পারবেন। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া।